আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে, এমবিএটা এখনও শুরু করতে পারিনি।
এই যে বিবিএ কমপ্লিট করে এই ছোট্ট একজন ক্ষুদ্র উদ্যোক্তা হওয়া কেন? জবও তো করতে পারতেন বা অন্য অন্য সাইটগুলোতে যেতে পারতেন।
আসলে জব দিয়ে আমরা প্রতিদিনের প্রয়োজনগুলো পূরণ করতে পারবো, কিন্তু আমি যদি বিজনেস করি, আমার ছোটোবেলা থেকে বেড়ে ওঠার যে শখগুলো, নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে, এই জিনিসগুলো আমি কিন্তু এই বিজনেস দিয়েই করতে পারবো। আলহামদুলিল্লাহ আমার এখানে হান্ডি বিফ, হান্ডি হাঁস, খোলাজালি পিঠার প্রচুর পরিমাণের ভালো রেসপন্স পেয়েছি। এই গরমেও ভালো একটা ফিডব্যাক পাচ্ছি কাস্টমার কাছ থেকেও। আমার এখানে হান্ডি বিফ, হান্ডি হাঁস, খোলাজালি পিঠার সাথে রয়েছে ভোলার ঐতিহ্যবাহী মহিষের টক দইয়ের লাচ্ছি আর বিভিন্ন সিজনাল ফ্রুটসের জুসগুলো। এটা হচ্ছে ডিরেক্ট ভোলা থেকে আসে, লঞ্চে করে।
লঞ্চে করে আসে।
লঞ্চে করে আসে। যেহেতু আমার গ্রামের বাড়ি ভোলা, তো আমাদের ওইখানে কিন্তু এই টক দই ছাড়া টোটালি কোনো জামাই আদর হয় না। প্রতিবেলায় টক দই থাকবেই, বা মেহমান আসলে এই টক দই খাবার শেষে থাকবেই। তো ওই ঐতিহ্যবাহী যে খাবারটা, এটি আমি এই শহরের মানুষকে আর কি পরিচিত করাতে চেষ্টা করছি যে ভোলার মহিষের টক দই লাচ্ছি হিসাবে।
আর দইটা আসলে লঞ্চে আসে, আপনিও লঞ্চে এসেছেন?
আমি যখন ভোলা থেকে ঢাকা আসি, আমিও লঞ্চে এসেছি। আর দেখা যাচ্ছে আমরা আগের দিন হচ্ছে গিয়ে অর্ডার দিয়ে রাখি, আমার মামা আর কি লঞ্চে দিয়ে দেয়। আমি সকাল ভোরে একদম 5টার দিকে যাই, গিয়ে হচ্ছে এটা কালেক্ট করি সদরঘাট থেকে।
খাবারের মানটা যদি আমরা যাই তাহলে কেমন হতে পারে মান?
আমার এখানে খাবারের মান যথেষ্ট ভালো, এখন পর্যন্ত প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার পেয়েছি। এমনও হয়েছে যে বিকালবেলা এসে খেয়ে গিয়েছে, তারা আবার ফ্যামিলি সহ রাতের বেলা এসে খেয়েছে, এরকম আমি ফিডব্যাক পেয়েছি। অ্যান্ড প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার আমার এখানে।
এক জায়গায় খেতে বসলে হাজার হাজার টাকা নেই, আপনার ক্ষেত্রে একটু যদি বলি।
আমার হান্ডি বিফ 230 টাকা 6 পিস থাকে, পিসটাও মোটামুটি ভালো থাকে। আর হচ্ছে হাঁস হচ্ছে 4 পিস থাকে 250 টাকা। বর্তমানে কিন্তু পাতি হাঁস যেটা আমরা শুরু থেকে ব্যবহার করে আসছি, এখনও করতেছি, মানে মার্কেটে বেশি একটা অ্যাভেলেবেল নাই। আর অ্যাভেলেবেল হলেও দেখা যাচ্ছে দাম প্রচুর পরিমাণে বেশি, সাইজও অনেক ছোট। তারপরেও আমি এখনও পর্যন্ত সেই আগের রেটটাই ধরে রেখেছি, যাতে কাস্টমাররা স্যাটিসফাইড হয়। এই খাবার সিজনাল যেই জুসগুলো, এগুলো একটু কমায় রাখতেছি। আর আমাদের যে মহিষের টক দইয়ের লাচ্ছিটা, এটা এক্সেপশনাল, এটা হচ্ছে 80 টাকা আর 100 টাকা করে আমরা গ্লাস রাখছি। মার্কেটিং হয়েছে, এখন বেশি একটা হয় না। তারপরেও দেখা যাচ্ছে শুরুর দিকে যে রেসপন্সটা পেয়েছি, এখনও পর্যন্ত ওই রেসপন্সটা ধরে রেখেছি আলহামদুলিল্লাহ।
আপনি একজন স্টুডেন্ট নাকি?
আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে, এমবিএটা এখনও শুরু করতে পারিনি।
এই যে বিবিএ কমপ্লিট করে এই ছোট্ট একজন ক্ষুদ্র উদ্যোক্তা হওয়া কেন? জবও তো করতে পারতেন বা অন্য অন্য সাইটগুলোতে যেতে পারতেন।
আসলে জব দিয়ে আমরা প্রতিদিনের প্রয়োজনগুলো পূরণ করতে পারবো, কিন্তু আমি যদি বিজনেস করি, আমার ছোটোবেলা থেকে বেড়ে ওঠার যে শখগুলো, নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে, এই জিনিসগুলো আমি কিন্তু এই বিজনেস দিয়েই করতে পারবো। জব দিয়ে একটা সময় দেখা যাচ্ছে আমার 30-40 হাজার টাকা স্যালারি হবে, বাট বিজনেস করলে দেখা যাচ্ছে মাসে 1 লাখ টাকার উপরে ইনকাম হবে।
বিজনেস করে নিজেকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন, নাকি এখানেই থাকবেন?
আমি আগে একটা ফুডকার্ট, ছোট একটা ফুডকার্ট দিয়ে শুরু করেছি, সেটা আপনারা সবাই জানেন, একদম খোলামেলা একটা ফুডকার্ট ছিল। তো ওইটা থেকে এখন বড়সড় করে একটা কার্ট দিয়েছি। তো উন্নতি এভাবে আস্তে আস্তেই হয়। আগে ইনভেস্টমেন্ট ছিল 40,000 টাকা, এখন প্রায় 80,000 টাকার কাছাকাছি হয়ে গিয়েছে। আর এরপরের স্টেপ হচ্ছে গিয়ে ভালো পজিশনে একটা রেস্টুরেন্ট দেওয়া।
কি পরিমাণ সাপোর্ট পেয়ে থাকেন বা ফ্যামিলি বাবা মা যারা রয়েছে তারা কি ধরনের সাপোর্ট সহযোগিতা করে থাকে আপনাকে এই বিজনেসের সময়?
শুরুর দিকে তো আব্বা আম্মা চাচ্ছিল না, বাট এখন সবাই সাপোর্টিভ। আর ইভেন হচ্ছে আমার যেহেতু একটু দোকানটা একটু বড় হয়েছে কার্টটা, তো এখন আমার আব্বু এসেও আমাকে হেল্প করে। আসলে যারা হচ্ছে বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যতদিন না জব হচ্ছে আপনারা হচ্ছে ছোট ছোট কোনো বিজনেসের সাথে জড়িত হন, অনেক অভিজ্ঞতা বাড়বে, প্লাস হচ্ছে অনেক কিছু শিখতেও পারবেন। আর দেখা যাচ্ছে ওইখান থেকেই আপনার জবের তুলনায় ভালো একটা পজিশনে চলে যেতে পারেন। সো ছোটো থেকেই শুরু করেন যতদিন না জব হচ্ছে। কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার এখানে মা দাদিদের হাতের রান্নার ফ্লেভার পাবেন। আমরা হচ্ছে বাটা মশলাটা ইউজ করে রান্না করি, একদম অথেন্টিক গ্রামের যেই একটা ফ্লেভার মা দাদিদের হাতে খেয়েছেন ওই ফ্লেভারটাই আমার এখানে পাবেন। সো লেট না করে চলে আসবেন অরিজিনাল অথেন্টিক একটা ফ্লেভার উপভোগ করার জন্য।
এটা কি এই খাবারটা কি ঠিক বরিশালের খাবারের মতো?
আমাদের ভোলা জেলার হাতের রান্না এমনি মজা হয়, আর আমার মায়ের হাতের রান্না এক কথা জাদু আছে। সো আমাদের পুরো ফ্যামিলি বা বংশের মধ্যে তার হাতের রান্নাই সবথেকে বেশি মজা। এখন পর্যন্ত তাকে এখনও কেউ টেক্কা দিতে পারে নাই, এক কথায় যদি প্রকাশ করতে যাই। সো ওই অথেন্টিক ওই খাবারের ফ্লেভারটা আমার এখানে পাবে কাস্টমার।
এই রান্না কি আপনার আম্মু করে নাকি আপনি করেন?
আমার আম্মা সব কিছুই করে, সে বাসা থেকে কষায় দিবে বা মেরিনেট করে দিবে, আমরা এখানে এসে বাকি প্রসেসটা করি। অর্থাৎ সে মেইন শেফ, আমরা হচ্ছি তার অ্যাসিস্ট্যান্ট শেফ।
বড় সহযোগিতা করে বা
আম্মা যেহেতু এত সহযোগিতা করে আমাদেরকে, এজন্য তার কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ। কজ তার হাতের রান্নার যে ফ্লেভার মানুষের কাছে এতটা মন ছুঁয়েছে বা এত টেস্টি, মানুষ এত উপভোগ করেছে, এটা না করলে আমরা কখনই এই অবধি আসতে পারতাম না উইদাউট হার। তো অবশ্যই তার এই যে আমাদেরকে সাপোর্টিভ হয়ে আমাদের পিছনে ঢাল হয়ে থাকার, এটার জন্য তাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আসলে আপনার ভোলার মানুষ অনেক ধরনের পিঠা বানাইতে পারে, এদিক দিয়েও বিখ্যাত আমি যতটুকু জানি। হ্যাঁ, এই ক্ষেত্রে কি সামনে শীত আসতেছে, শীতে কি পিঠাও আসলে উঠানোর চিন্তা ভাবনা রয়েছে কিনা?
না, আমার শীতে পিঠানো উঠানোর চিন্তা ভাবনা নেই। আমি এগুলোতেই আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আরও কিছু আইটেম অ্যাড হতে পারে, এখন প্রকাশ করব না, শীতে প্রকাশ করব। নাম হচ্ছে আসমা।
আর আমার এই ফুডকার্টটার লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের সামনে সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে হান্ডি হাঁস, বিফ, খোলাজালি পিঠা, মহিষের টক দই, লাচ্ছি, জুস আইটেম নিয়ে অপেক্ষা করছি আপনাদের জন্য।
খাবারের মান ভালো, কিন্তু আসলে স্ট্যান্ডার্ডভাবে বলতে গেলে কি ঝালটা একটু বেশি, বাট অনেকে ঝাল পছন্দ করে, আমরা হয়তো একটু পছন্দ করি না বলে হয়তো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো ঝালটা লাগছে, নাহলে খাবার
হ্যাঁ হ্যাঁ
তবে অ্যাভারেজ ভালো, খাবারের হ্যাঁ মান ভালো,
খাবারটা ভালো। ওই গরুর মাংসের ফ্লেভার আছে ভালো।
ভালো ভালো ভালো, অবশ্যই ভালো।
আজকে প্রথম আসছেন নাকি না
আজকেই প্রথম আসছি, তো ভিডিওতে দেখেছি ওনার দোকানের,
ভিডিওতে দেখেছেন ওনাকে?
ওনার হ্যাঁ ওনার অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি ভিডিওতে,
খারাপ না, ভালো।
ভালো।
এই একটা মেয়ে মানুষ এভাবে আসলে দোকান করা মানে কিভাবে দেখেন?
উনি তো শিক্ষিত মানুষ, উনি চাকরি করতো, চাকরি ছেড়ে এখন স্ট্রাগল করছে, ভালো, এটা ভালো। নিজেকে আরও ডেভেলপ করার জন্যে অবশ্যই একটা ভালো উদ্যোগ।
তাই না? নিজের পায়ে হ্যাঁ, চাকরি করতো কিন্তু ঠিক আছে, এটা তিনি কি মনে করছেন স্বাধীনতা আছে এখানে, নিজ স্বাধীনতা আছে। এটা অবশ্যই হ্যাঁ, মানে না, না অবশ্যই খারাপ কেন হবে?
মানে খারাপ না, ভালো চলে
অবশ্যই ভালো। কিছু না কিছু করা উচিত। জি, প্রত্যেকের হ্যাঁ, অবশ্যই কারো না কারো কিছু না কিছু করা উচিত।
নাকি?
মেয়ে মানুষ হয়ে ঘরে বসে না থেকে উনি যে এটা কাজ করছে অবশ্যই ভালো। আমি ভিডিও দেখে এসছি।
ভিডিও দেখে এসেছে।
জি, জি, ভিডিও দেখে এসছি। ভাবলাম যাই দেখে আসি। উনি শিক্ষিত মানুষ, তারপরে উনি এই কাজটা করছে। খাবারটাও খেয়ে আসি। এই খাবারটা কিন্তু এই যে চিতই পিঠাটা করেছে এটা আমাদের দেশে আসলে পিঠা। আমাদের দেশে হয় কিন্তু ওনারা বলছে এটা নাকি চিটাগংয়ের।
চিটাগাংয়ের পিঠা,
জি, কিন্তু আমাদের আমাদের দেশ হচ্ছে রাজশাহী।
রাজশাহীতে ওই পিঠা আছে,
জি, রাজশাহীতে আমাদের দেশে এটাকে চিতই পিঠা বলে।
মজা হয়।
পিঠা বলে না, জাস্ট আমাদের সকালের নাস্তাতে অনেক সময় হয়তো বা করলো, চিতই বলে আমাদের দেশে। এই তো। হ্যাঁ, মজা, গরম গরম মাংস দিয়ে বেশ মজা।
মজা।